আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা শুরু করলাম রাত্রে। কালকে ছেলের স্কুলে স্পোর্টস খেলা, তার জন্য আটটার সময় যাব। কালকে রান্না রাতে রান্না করে রাখছি, আবার সকালেও রান্না করব কিছু। যে আমি গোশ রান্না করব। ব্রয়লার মুরগি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখানে আলু ভেজে নিয়েছি। রান্নাটা শুরু করে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছুই দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। চুলাটার ভিতরে কড়াইটা শুধু শুধু শব্দ করে, এই যে ভালো করে বসে না কড়াইটা। রাতের বেলা রান্না করছি, তার জন্য কালো দেখাচ্ছে, অন্ধকার দেখাচ্ছে একটু। আলোটা এক সাইডে পড়ে গেছে, চুলা সোজা আলোটা কম। ঝোলের পানি দিয়ে দিয়েছি। রাতের জন্য রুটি বানানো হয়েছে, এখন রুটি সেকবো। আপনাদের একটা জিনিস দেখাই, আমার শাশুড়ি এসেছে আমাদের বাসায়। তা আমার শাশুড়ি ঘুমিয়ে আছে, তার পাশে আমাদের মিশু কিভাবে ঘুমিয়ে আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলুন দেখে আসি।
গোশ রান্না হয়ে গেছে, এই যে নিয়ে এসেছি আপনাদের সামনে। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখানে রুটি ভাজতে দিয়েছি, এখন বসে বসে রুটি ভাজতেছি। এই যে রুটি ভাজা হয়ে গেছে আমার, রান্না শেষ হলো। আবার সকালে উঠে রান্না শুরু করব। বাড়ি থেকে খেজুরের রস জাল দিয়ে লাল করে এনেছিলাম, বাড়ির নারকেল এবং ভাইটেল চাল, বাড়ির আলো চাল দিয়ে পায়েস রান্না করলাম। এই যে পায়েসটা রান্না করেছি। এই যে পায়েস হয়ে গেছে, আমি প্লেটে নিয়ে আসছি। নতুন খেজুরের রসের পায়েস কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আলো চাল, খেজুরের রস, নারকেল সব কিছু দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে লাইক শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।